যাই হোক, আমরা ইদানিং প্রায় দেখতেছি যে বিল্লালকে নিয়ে রোস্ট হচ্ছে। আসলে বিল্লাল যে মানে কাজটা করতেছে আসলে মোটামুটি ভালোই করতেছে, যে যেমন বললো সে মনে করেন তার ভিডিও সবাই নকল করতেছে। আসলে নকল করতেছে তো 100%, কারণ আপনাদের প্রতিভা আছে, আপনারা নিজেই মনে করেন ভিডিও করেন, নিজেই ভিডিও বানান, আপনাদের তাহলে আপনারা মনে করেন সাকসেস হতে পারবেন। আর আপনারা যদি অন্যকে নিয়ে মানে কপি করেন তাহলে তো আর ভিডিও সাকসেস হবে না, আপনারা তো নকল করে দেবেন। একসময় একটা দুটো ভিডিও ভাইরাল হবে, বাট একটা দুটো ভিডিও ভাইরাল হলে তো আর হবে না। আপনাদের মনে করেন যে কন্টিনিউ ভিডিও ভাইরাল হওয়া লাগবে, আর কন্টিনিউ অনেক আপনাদের কাজ করা লাগবে, আপনারা যাতে মনে করেন কন্টিনিউ ভালোভাবে কাজ করতে পারেন। কাজ করার জন্য আসলে আপনাদেরকে মানে প্রতিভা দেখা লাগবে। আপনাদের যদি প্রতিভা না থাকে তাহলে তো আর আপনারা ভালোভাবে কাজ দেখাতে পারবেন না। কাজে আপনাদের নিজের কন্টেন্ট মানে তৈরি করার চেষ্টা করবেন। আপনাদের মনে করেন যে ভালো আপনারা রেগুলার মানে কন্টিনিউ মানে ভিডিও করার জন্য আপনাদের রেগুলার কন্টেন্ট আপডেট করার চেষ্টা করবেন। আর অন্য অন্য মনে করেন যে বিল্লালের মতো কপি করবেন না, তাহলে আপনারা মনে করেন যে ভাইরাল হবেন না। হইলেও মনে করেন যে বিল্লালকে নিয়ে ভাইরাল হলেন, আর আপনারা তো নিজের মনে করেন না নিজের প্রতিভা ফলাইতে পারলেন না। যাই হোক, মানে এটা হলো মনে করেন যে অনেকদিন থেকে ভিডিও আমি ছাড়ি না, ভিডিও মনে করেন এখন কন্টিনিউ ভিডিও পাবেন আমার ভিডিও। আর হলো গিয়া সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখন থেকে রেগুলার মানে ভিডিও মানে পাবেন আমার চ্যানেলে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।